Sujanagar Dulai ইউনিয়নের চিনাখড়া বাজারে আধুনিক চিকিৎসালয় ইকরা মেডিকেয়ার এর শুভ উদ্বোধন করা হয়। 30শে আগস্ট শুক্রবার জুমার নামাজ শেষে মিলাদ মাহফিল ও দোয়ার মাধ্যমে উদ্বোধন অনুষ্ঠিত হয়। আধুনিক সুবিধা সংবলিত ও শীততাপ নিয়ন্ত্রিত ইকরা মেডিকেয়ারে প্রতিদিন সকাল 7টা থেকে দুপুর 1টা পর্যন্ত এবং বিকাল 3টা থেকে রাত 10টা পর্যন্ত রোগীদের সেবা প্রদান করবেন মেডিসিন ও শিশু রোগের বিশেষ অভিজ্ঞ মোহাম্মদ ইমরুল কায়েস ইমরান। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ইকরা মেডিকেয়ারের পরিচালক ইমরুল কায়েস ইমরান, নিরাময় চিকিৎসালয়ের চিকিৎসক মোহাম্মদ ওমর ফারুক, চিকিৎসক মোহাম্মদ শিহাবুদ্দিন, মেডি ফার্মেসির স্বত্বাধিকারী সালেহ আহমেদ পাশা, উজ্জ্বল ফার্মেসির স্বত্বাধিকারী মোহাম্মদ উজ্জ্বল হোসেন সহ বিভিন্ন ব্যবসায়ী ও গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। এ সময় তারা ইকরা মেডিকেয়ারের উন্নত মানের চিকিৎসাদান ও ইকরা মেডিকেয়ার উজ্জ্বল ভবিষ্যৎ কামনায় অঙ্গীকার করেন। ইকরা মেডিকেয়ারের সপ্তাহে 7 দিন সেবাদানে বদ্ধপরিকর থাকবে বলে তারা জানান।